হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটা ছোট ব্লগ শুরু করলাম। তো গতকালকে যে মেলায় গিয়েছিলাম, মেলা থেকে আমরা একটু হকার্সে গেলাম। তো হকার্সে যাওয়ার সময় চিন্তা করলাম যে ছোট একটা ভিডিও তো নেওয়াই যায়, তো ওই জন্য একটু ছোটোখাটো একটা ভিডিও নিলাম। আর এখানে আমি আয়রার জন্য একটু ড্রেস দেখছিলাম, মানে ড্রেসটা আসলে আয়রার নাম করে বলতে দেখে ভালো লাগছিল, ওই জন্য একটু নামাই দেখলাম। কিন্তু নামানোর পর না দেখছিলাম কেমন যেন ওরা রাখতে রাখতে একটা ময়লা ময়লা ভাব লাগছিল, তো ওই জন্য আর নেওয়া হলো না। ড্রেসটা এমনি সুন্দর ছিল। তারপরে অন্যান্য টুকটাক জিনিসগুলো দেখছিলাম। আর আমি এখান থেকে দুটা কোল বালিশের কাভার নিলাম। মেইনলি আমি আসলে গিয়েছিলাম যে বালিশের কাভার দেখবো একটু, আর কুশন কাভার দেখবো, তো এইটা মাথায় ছিল। তারপরে একটু দেখি যদি আয়রার জন্য গেঞ্জি টেঞ্জি পাই, গরম আসছে, তো এইসব চিন্তা করে গেছি, কিন্তু খুব ভালো বেশি কিছু পেলাম না। তারপরে আমরা যখন মেলা ঘুরে চলে আসছিলাম, চোখে পড়লো জাম। আর জাম দেখে এমন একটা সময় চোখে পড়ছে তখন আমরা রিক্সার মধ্যে। তারপরেও লোকটাকে যখন বলছি যে ভাই একটু দাঁড়ান না, একটু ভিডিও করে নেই, তো লোকটা খুব ভালো ছিল, উনি একদম সুন্দরভাবে দাঁড়াইয়ে আমাকে একটু ভিডিও করার সুযোগ দিল। আর ওখানেই আসার সময় এই জিনিস ফল ফ্রুটগুলো চোখে পড়লো, তো ফলগুলোরও একটু ভিডিও নিলাম, দেখে খুব ভালো লাগছিল। বেশ কিছু ফ্রুট ছিল এখানে। আর আমরা দুজন এখানে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। গাড়ি বলতে এখানে আমরা টেম্পুতে করে আসবো, যেহেতু দুইজন ছিলাম গল্প সল্প করতে করতে চলে আসছি। পরে বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে আমরা টেম্পু পেলাম। আর বাসায় যখন আসছি, এই যে আমি এই জিনিসগুলো আয়রার জন্য নিয়ে আসছি, আর ও তো মহা খুশি। নাগরদোলা নিলাম, ওর জন্য একটা বটি নিলাম, এখানে এই সেটটা পুরোই নিলাম। এখানে ডালা ছিল, কুলা ছিল, খলি ছিল, তারপরে আবার আরেকটা কি যেন জিনিস, মানে টোটাল 6টা জিনিস ছিল। আর 6টা জিনিস ওখানে আমার কাছে মনে হয় ওরা 200 টাকা চাইছিল, চাওয়ার পরে আমি 180 টাকা দিয়ে নিছি। আর এখানে এই যে ডুগডুগিটা কিন্তু আলাদা ছিল। তারপরে আমি অধরা দুহার জন্য টাওয়াল কিনলাম, আর পিলো কাভার তো কিনছি বলছিলাম কোলবালিশের, তো এই যে চেকের কিনছি। তো এরপর ওকে যখন এগুলো দিছি ও তো মহাখুশি। এই যে বললাম, ও প্রথমে এই নাগরদোলাটা দিয়ে খেলছিল, তারপরে এগুলো ধরে ধরে একটু দেখছিল। আর মেইন আকর্ষণ ছিল তার কাছে দোলনা। দোলনাটা নিয়ে সে যে কি মহাখুশি ছিল চিন্তা করতে পারবেন না। ও কি করবে না করবে, ও কোথায় লাগাবে, মানে পেরেশান হয়ে গেছে। কিন্তু এত রাতে আমি ওকে কোথায় লাগাই দিব এখন, এখন সবাই ঘুমাবে, আর বারান্দায় দিলে তো ওখানে দোল খেতে পারবে না, তো ওই জন্য আর আমি বারান্দায় দিলাম না। লাস্ট পর্যন্ত ওকে অধরার রুমে একটু জানালার সাথে লাগাই দিই, যে মানে কোনোভাবে যেন সে একটু বসতে পারে। দেখা যাক আগামীকাল ঠিক করে দিব, এটা ভাবনা ছিল আর কি। তারপরে ও নাড়াচাড়া করছে, আর ও আমাকে রিকোয়েস্ট করছে, ওর বাবাকে রিকোয়েস্ট করছিল। তো আমরা যখন আসছিলাম তখন তো সন্ধ্যা হয়ে গেছে। এসে আমি তাড়াতাড়ি করে ওর বাবাকে দুধ আর টোস্ট বিস্কিট দিয়ে দিলাম, কারণ এই সময় আর নাস্তা বানানোর শক্তি আর আমার ছিল না। তারপরে আমি জাস্ট একটু চা বানাই নিছি, আমরা চা খেলাম আর ওকে দুধ দিয়ে দিলাম। আয়রাকেও দুধ বানাই দিছি, ও দুধ খেলো। তারপর ও এই যে বসে বসে এখন এক জায়গা থেকে আরেক জায়গায় বটি নিয়ে ওর আগের খেলনাগুলো ছিল ওগুলো দিয়ে কাটাকাটি করছে। ও আমাকে জিজ্ঞাসা করছে, মা আমি কি তোমার মতো করে কাটতে পারবো? তো আমি বলছি হ্যাঁ পারবা। এরপরে কি করছে, ওই যে ডুগডুগি যে ইয়ে করছিলাম, এই ডুগডুগিটা ও কিন্তু ওইখানে চালাই আসে। তো ওর পিছনে ওর বাবাকে বলে, বাবা দেখো তো হয় কিনা। তো ওর বাবা ওর পিছনে পিছনে আসে, আর এটা ঢং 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 করে বাজছিল।
তো ভালো লাগছিল আমি যে ওর জন্য খেলনা নিয়ে আসছি, ও যে খেলনাগুলো ব্যবহার করছে এটা আমার কাছে ভালো লাগছে। বাচ্চাদের তো আসলে একবারই ওরা খেলবে, দুইবার খেলবে, এরপরে হয়তো কোথায় কি থাকবে বলা যায় না, কিন্তু তারপরেও একটা মনে তৃপ্তি থাকে যে মানে বাচ্চার জন্য কিছু আনতে পারছে। একটা সময় তো ওরা বড় হয়ে যাবে, বড় হলে গল্প করতে পারবে, আমি এই জিনিসটা দিয়ে ছোটোবেলায় খেলছিলাম, মা আমার জন্য এটা আনছিল, আর এই মেলায় গেছিল, বা একটা জিনিস, এই যে বাচ্চাদের এই আনন্দগুলাই অনেক সুন্দর। দেখেন ও ছড়াই ছিটাই এগুলো দিয়ে খেলছিল। ও একবার খাটে বসে, আবার আমি একটু গরমের জন্য নিচে বসে টিভি দেখছিলাম, আর ও আমার সাথে আবার নিচে বসছে, নিচে বসে খেলতেছে। মানে ও সব কিছু নামাই নিছে আর আমাকে এগুলোতে করে দিচ্ছে আমি খাওয়ার জন্য। তারপর আবার এখানে নাগরদোলা দোল খাওয়াচ্ছে, আবার বলতেছে এখানে আমি বসবো কিভাবে? তাই বলছি এখানে তো তুমি বসতে পারবে না, এখানে এটা খেলনা হিসাবে জাস্ট এরকম করেই খেলতে পারো। তো নিজে নিজে ঘুরাচ্ছিল। তো ভালো লাগছিল ওর সাথে বসে আমিও একটু খেলছিলাম, মানে ও আমাকে খাবার এনে দিচ্ছে, খাও মা। তো আমি আবার একটু ইয়াম ইয়াম করে মানে ওকে দিচ্ছিলাম, ও মজা পাচ্ছিল। এই যে বটি দিয়ে দেখাচ্ছে, আম্মু আমি কোনটা দিয়ে কাটবো, ছুরি দিয়ে না বটি দিয়ে? আমি তোমাকে যেটা ভালো লাগে সেটা দিয়ে কেটে দেখো। এরপরে যে বললাম ও অধরা রুমে জানলা পাশে আমি জাস্ট একটু লাগাই দিছি, না খেতে পারে দোল না কিছু করতে পারে, এটা জাস্ট চেয়ারের মতো বসেছিল। এর মধ্যে তা একটু দোল দিতে গেছে আর ধাম করে একটা বাড়িও খেয়ে ফেলছে। এর পরের দিন সকালবেলায় আমি একটু সবজি বের করে নিলাম, পটল ইলিশ মাছের সবজি ছিল, এটা দিয়ে আমি পরোটা দিয়ে খাচ্ছিলাম, আর ওরা চা দিয়ে খাচ্ছিল। ওর বাবাকে ডিম পোস্ট করে দিছি। তো এক একজন এক একটা দিয়ে খাচ্ছিলাম। এরপরে চলে গেলাম রান্নার জন্য। আজকে করলা ভাজি করলাম, কই মাছ ভাজি করলাম, তারপর এখানে পটল ইলিশ মাছ এরকম মানে সব কিছু মিলে একটা সবজি করছিলাম, ভালো লাগছিল দেখে। এর আগেও আমার ছিল রান্না করা, আমার কাছে ভালো লাগে যে যখন এই পটলের সিজন আসে না, পটল, আকড়ি, ইলিশ মাছ, আলু এগুলো টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করতে বেশ ভালো লাগে খাই খেতে। তারপরে এখানে একটু আম বানায় নিলাম। তারপরে এগুলোর পরে যখন একটু 12:30 একটা বাজছে, ওর বাবাকে বলছি কি খাবা তুমি, তো ওকে একটু মালটা কেটে দিলাম, আর ও বসে আছে। এরপর এগুলো সব কিছু শেষ করে আবার আমার দৌড়া ঝাপা, সবাইকে গোসল করে দিলাম, আয়রা ওর বাবাকে, এরপর অধরা দুহাকে নিয়ে কোচিংয়ের জন্য রেডি হয়ে গেলাম, বের হয়ে গেলাম ওদেরকে নিয়ে। আজকে অধরারও 3টা বাজে পরীক্ষা আছে, আর দুহার তো কোচিং আছে। তো দুজনকে একসাথে নিয়ে অধরাকে টেম্পো স্ট্যান্ডে মানে ওখানে যেখানে যাবে ওখানে দাঁড়া করায় রেখে আর দুহাকে নিয়ে চলে গেলাম। তারপরে যখন ওকে দিয়ে আসছিলাম, আর আসার সময় দেখছিলাম যে যাওয়ার সময় আমি এই ফ্যানটা দেখে গেছি, তো মনে মনে চিন্তা করছিলাম যে এটা থাকবে কিনা। কোয়েল পাখি, তারপর ছোট মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, এগুলো নিয়ে একটা ভ্যান আসছিল। তো আমি যাওয়ার সময় খুব হুলস্থুলের মধ্যে ছিল, কারণ তখন তো ওদের একটা সময় থাকে ওই জন্য। আর আসার সময় এটা দেখে খুশি হয়ে গেছি, দেখে একটু কাছে গিয়ে একটু ভিডিও করি। আর ওইভাবে আমি ভাবছিলাম যে কোয়েল পাখি দেখি কত করে, তো কোয়েল পাখিগুলো বেশি ছোটই ছিল, এখানে দেখতে যদিও বড় মনে হচ্ছে, এতটা বড় ছিল না। তারপর উনি বলছিল যে জোড়া হচ্ছে 150 টাকা, তো আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তো এরপরে বাসায় আসছি আর দেখি যে ওর বাবা ওকে এভাবে দোলনাটা লাগাই দিছে, মানে অধরা দুহার খাটের মধ্যে। এখানে ওর বাবা নাকি অধরা দুহা ওরা লাগাইছিল, আমি ঠিক জানি না। তারপরে দেখি যে ওইখান দিয়ে দোল খাচ্ছিল।
আর ও তো মহা খুশি এখান থেকে। আর আজকে সারাদিন এটার মধ্যে ছিল, মানে যখন লাগাইছে এরপর থেকে এত গরম এই রুমটার মধ্যে, এরপরও ও এখানেই বসেছিল, এত ঝামেলা করে নাই। তার মধ্যে আমি এই যে ওরা এটা লাগাই দেওয়ার পরেই তো ওদেরকে কোচিংয়ে নিয়ে গেছিলাম, আমি আর এদিকটাতে আসি নাই দেখে দেখি নাই। তারপরে ওরা বলছিল আর কি, আম্মু লাগাই দিছি যে ও এখান থেকে আর নড়েই নেই, এখানেই ছিল। আর ওদেরকে নিয়ে গেছি, কোনো ঝামেলাও করে নাই। তারপরে আমি বিকালবেলায় আজকে কি করব, সকালবেলা আজকে ঘুম থেকে উঠে দেখি যে দুহা পরোটার জন্য আটা করে ফেলছে। আর আটা করতে গিয়ে আমার মনে হয় সে হাফ কেজি আটা মানে গুলাই ফেলছে, কারণ পানি বেশি দিছিল। আমি এসে দেখি আল্লাহ, ও যে ঘুম থেকে উঠে দেখি যে ওইটা নিয়ে কী অবস্থা, মানে কি করবে বুঝতে পারতেছিল না। তো ওই আটা আমি যাক পরে আমি ঠিকঠাক করে নিছি, করে পরোটা তো রেডি করলাম। এখান দিয়ে আর বাকি অংশটা রেখে দিছি। তো এখন ঘুম থেকে উঠে মানে বিকালবেলায় নাস্তা কী দিব, তো এরপর আমি কী করছি, এখানে চিকেন ছিল, মাথায় আসছে যে একটু চিকেন বল রেডি করে নেই, আর ওইটার সাথে যদি লুচি ভেজে নিই খেতে খারাপ লাগবে না। তো আমি এখানে চিকেন বলের জন্য সব কিছু রেডি করলাম। এখানে পেঁয়াজ দিলাম, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা, ব্ল্যাক পেপার, আর এখানে আমি কিছু ব্রেড ক্রাম্ব রেডি করে রাখছিলাম। তারপরে একটু কি বলে এটাকে, ময়দা দিলাম। তো সব কিছু দিয়ে মেখে টেখে নিলাম, নিয়ে এরপর এখানে তো ভাজি করার পালা এবার। তো আমি এখানে ভাজি করছিলাম, আর এখানে দুহা বলতেছে আম্মু আমি তাইলে লুচিটা ভাজি। তো ও আবার সব কাজের মধ্যে হাত দিতে চায়, তো আমি ওকেই দিলাম, বলছে ঠিক আছে করতে পারবো। তো প্রথমগুলো একটু এলোমেলো হয়েছে, তো আমি বলছি তুমি এগুলো কী বানাচ্ছ এরকম, বলতেছে এরকম কেন করছো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো দেখলাম যে পরে এগুলো ঠিকই হয়েছে ওর। তো এরপর ওইখান দিয়ে এটা রেডি করছে, এমনি আমার জন্য উপকারী হয়েছে। তো আমি এগুলোর মধ্যে একটু স্টিক লাগাই দিলাম, টুথপিক আর কি, তো লাগাই দিছি, দেখতে সুন্দর লাগছিল। আয়রাও একটু দেখলাম যে ভালোই এটার দিকে খুব ঝোঁক দিছে, যে ধরে টরে দেখছিল। তো ভালো লাগছে, বাচ্চারা খেলে ভালোই লাগে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন।